বিগত 8 বছরে চারদিকে চিকিৎসা ব্যয় বহুগুণে বৃদ্ধি পেলেও এই হাসপাতালে চিকিৎসা খরচ একটি টাকাও বৃদ্ধি পায়নি। তাই তো জাতি ধর্ম নির্বিশেষে বহু সাধারণ মানুষের কাছে এই হাসপাতাল এখন হৃদয়ের হাসপাতাল। হরিয়ানা যে অগ্রোহা শহরের রাজা ছিলেন মহারাজা অগ্রসেন। তিনি একজন কিংবদন্তি রাজা হিসেবেও পরিচিত। অধ্যাত্মবিদরা বলেন, শ্রীরামচন্দ্রের বড় পুত্র কুশের বংশধর হলেন মহারাজা অগ্রসেন। তিনি ইতিহাসে বহু অসামান্য মানবদরদী কাজ করে গিয়েছেন। যেমন যজ্ঞের মধ্যে বলি প্রথা তুলে দেওয়ার জন্য তিনি বিরাট লড়াই অর্থাৎ দয়া ও সহানুভূতির পরিচয় দেখিয়ে গিয়েছেন। আধ্যাত্মবিদরা আরও বিশ্বাস করেন, দেবী লক্ষ্মী তাকেও তার বংশধরদের জন্য সমৃদ্ধি দান করেছিলেন। আজ যাদের আমরা অগ্রওয়াল বলে জানি তারা সকলেই অগ্রসেনের বংশধর বা তারা অগ্রহ শহরের মানুষ, যার সঙ্গে তাদের বংশ পরম্পরা, ঐতিহ্য ও ইতিহাসের গভীর সম্পর্ক রয়েছে। ইতিহাসের মহারাজা অগ্রসেন মানবিকতার বহু দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন, আর তার সেই সব দৃষ্টান্তকে অনুসরণ করে আজও তার বংশধরেরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে জাতি ধর্ম নির্বিশেষে মানবিকতার সেবায় কাজ করে চলেছেন। এমনই একটি নজির হল শিলিগুড়ি ফুলবাড়িতে অবস্থিত মহারাজা অগ্রসেন হাসপাতাল, যে হাসপাতালে আজ বহু নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের কাছে প্রাণের হাসপাতাল হয়ে উঠেছে। শিলিগুড়িতে বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা বিল যখন অত্যধিক বলে অভিযোগ ওঠে, তখন মহারাজা অগ্রসেন হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে বহু সাধারণ মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষ কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। যেমন ধরুন একটি সিজারিয়ান ডেলিভারি, যেখানে বিভিন্ন বেসরকারি নার্সিংহোমে 1 থেকে 1.5 লক্ষ টাকা বিল ধরা হয়, সেখানে শুধুমাত্র 25,000 টাকা এবং ওষুধ মিলিয়ে সর্বমোট 30 থেকে 32 হাজারের মধ্যে সিজারিয়ান ডেলিভারি সম্পন্ন। আবার গল ব্লাডার অপারেশনের জন্য যেখানে বিভিন্ন নার্সিংহোম 80,000 থেকে 1.5 লক্ষ টাকা বিল আদায় করা হয়, তখন মহারাজা অগ্রসেনে তা 30 থেকে 32 হাজারে সম্পন্ন করা হয়। আর স্বাস্থ্যসাথী কার্ড থাকলে তো কোনো কথাই নেই। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বলা যায় বিনামূল্যেই সেখানে গল ব্লাডার স্টোন অপারেশন হয়ে যাচ্ছে। অপরদিকে কিডনির অসুখে যারা ভুগছেন তাদের কাছেও আজকাল কিডনি ডায়ালিসিস একটি বিরাট সমস্যা এবং অত্যন্ত ব্যয়বহুল। সেই সব রোগীদের জন্য মহারাজা অগ্রসেন হাসপাতাল বিরাট মানবিক ভূমিকা পালন করে চলেছে। শুধু তাই নয়, সর্বক্ষেত্রে এমনকি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা আধুনিক মেশিনের সাহায্যে মহারাজা অগ্রসেনে করা হচ্ছে অত্যন্ত কম মূল্যে। ফলে শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত, এমনকি প্রতিবেশী রাজ্যগুলো থেকেও হাজার হাজার রোগী মহারাজা অগ্রসেনে ভিড় করছেন। ফলে দিনের পর দিন চাপ বাড়ছে এই হাসপাতালের ওপর। আর সেই চাপকে সামনে রেখে রোগী সাধারণকে কিভাবে আরো উন্নত এবং ভালো পরিষেবা দেওয়া যায় তার জন্যই সেই চ্যারিটেবল হাসপাতালের সকলেই কাজ করে চলেছেন মন প্রাণ ঢেলে। এই হাসপাতালের ট্রাস্টি বোর্ডের বর্তমান চেয়ারম্যান নীরজ চৌধুরী জানালেন, কোনো লাভ বা বলতে হয় অর্থনৈতিক লাভের জন্য তারা হাসপাতালটি শুরু করেনি। তাদের উদ্দেশ্য হলো এখানে ন্যায্য মূল্যে মানুষকে পরিষেবা দিয়ে কিভাবে সুস্থ করে বাড়ি পৌঁছে দেওয়া যায়।
তার জন্য বিগত ৮ বছরে এই হাসপাতাল তৈরির পর থেকে কোনো রকম চিকিৎসা ব্যয় বৃদ্ধি করা হয়নি। মানুষের ওপর চিকিৎসা খরচের অতিরিক্ত চাপ তারা চাপিয়ে দিতে চান না, অথচ আধুনিক যন্ত্রপাতির সাহায্যে সেখানে উন্নত মানের চিকিৎসা হচ্ছে। দিনের পর দিন যখন চিকিৎসায় ব্যয় বাড়ছে, তখন কিভাবে রোগী সাধারণের ওপর চিকিৎসা খরচ না বাড়িয়ে এই হাসপাতাল চলছে, এটাই বিরাট প্রশ্ন। সেই প্রশ্নের জবাবে নীরজবাবু বলেন, তাদের মহারাজা অগ্রসেন হাসপাতালে ১৭০০ জন ট্রাস্টি রয়েছেন, ২০০ রয়েছেন বিশেষ ডোনার, যাদের দানের ওপর চলছে এই হাসপাতাল। তাদের লক্ষ্য ন্যায্য মূল্যে একটি উন্নত পরিষেবা অব্যাহত রাখা। গোটা হাসপাতাল চত্বরও আপনি দেখবেন ঝকঝকে তকতকে। নীরজবাবু আরও বলেন, তিনি ট্রাস্টি সদস্য সকলের আদর্শ এবং সেবার মনোভাবের প্রতি পূর্ণ শ্রদ্ধা এবং সম্মান প্রদান করছেন। তাদের এই হাসপাতাল সম্পূর্ণ অলাভজনক একটি হাসপাতাল, যেখানে মানুষের রোগের কষ্ট দূর করে তাদের সেবা দেওয়াটাই মূল কথা। প্রতিটি রোগীকে তারা তাদের বাড়ির সদস্য বলে মনে করেন এবং তার জন্য প্রতিটি ডাক্তার, সমস্ত কর্মী, নার্স সবাই একযোগে মন দিয়ে কাজ করেন এই হাসপাতালে। একজন বিশিষ্ট মহানুভব ব্যক্তি এই হাসপাতালের জন্য ৫৩ কাঠা জমি দান করেছিলেন। তারপর তৈরি হয় Maharaja Agrasen research service foundation. সেই ফাউন্ডেশন তৈরির শুরু থেকেই তাদের উদ্দেশ্য ছিল কম খরচে মানুষকে উন্নত মানের চিকিৎসা প্রদান। ২০১২ সালে সেই জমি অধিগ্রহণ করা হয়। এরপর কাজ শুরু হয়। ২০১৭ সালে হাসপাতালের ওপিডি চালু হয়। এই হাসপাতালে উন্নত গুণগত চিকিৎসার মানকে জাতীয় স্তরে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন বিভাগ সমীক্ষা করে শংসাপত্র দিয়েছে। এই হাসপাতালে চিকিৎসা মানের কোনো লঙ্ঘন করা হচ্ছে না বলেও সকলে জানিয়ে দিয়েছে। ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান নীরজ চৌধুরী জানিয়েছেন, আগামী দিনে চিকিৎসার খরচ না বাড়িয়ে আরও কিভাবে উন্নত চিকিৎসা করা যায় সেই দিকেই তারা নজর দিচ্ছেন। শিলিগুড়ি বা উত্তরবঙ্গ থেকে কোনো মানুষ যাতে দক্ষিণ ভারতে চিকিৎসা করাতে না যায় সেই লক্ষ্যে তারা নানা পরিকল্পনা এবং প্রকল্প গ্রহণ করেছেন। তবে রাজ্যের বাইরে থেকে আসা সাধারণ রোগীরা যাতে আয়ুষ্মান ভারতের সুবিধা এ রাজ্যে পেতে পারেন তার জন্য তারা রাজ্য সরকারের কাছে প্রস্তাব রাখছেন। আয়ুষ্মান ভারত সুবিধা এই রাজ্যেও কার্যকর হলে বহু মানুষ উপকৃত হতে পারে। একই সঙ্গে রাজ্য সরকার স্বাস্থ্যসাথীকে পূর্ণ সম্মান জানিয়ে তারা বিভিন্ন চিকিৎসায় স্বাস্থ্যসাথী কার্ড গ্রহণ করছেন। সব মিলিয়ে শিলিগুড়ি ও তার পার্শ্ববর্তী এলাকায় মানুষের কাছে এখন হৃদয়ের হাসপাতাল হয়ে উঠেছে মহারাজা অগ্রসেন হাসপাতাল। ঠিক যেভাবে ইতিহাসের পাতায় কিংবদন্তি মহারাজা অগ্রসেন মানব দরদি একজন মানুষ হিসেবে চিহ্নিত হয়ে আছেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাপি ঘোষ khabarer Ghanta থেকে বলছি। সামনে চিকিৎসক দিবস ১ জুলাই, তার আগে আমরা উপস্থিত হয়েছি ফুলবাড়ি মহারাজা অগ্রসেন হাসপাতাল। সেখানে আমাদের সামনে এই মুহূর্তে উপস্থিত মিস্টার নীরজ চৌধুরী। নীরজ চৌধুরী তিনি চেয়ারম্যান, মহারাজা অগ্রসেন হসপিটালের যে ট্রাস্টি রয়েছে তার চেয়ারম্যান এবং একজন তিনি সমাজসেবী, খুব ভালো মানুষ। আমরা তার কাছ থেকে কিছু জানবো যে চিকিৎসা ক্ষেত্রে শিলিগুড়িতে একটা গুরুত্বপূর্ণ অবদান রাখতে শুরু করেছে মহারাজা অগ্রসেন হসপিটাল। যারা অনগ্রসর মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের কাছেও মহারাজা অগ্রসেন একটা দিনকে দিন তাদের কাছে আরো পৌঁছে যাচ্ছে। কি করে সম্ভব হচ্ছে অত্যন্ত কম খরচে? আমরা একটু শুনবো শ্রী নীরজ চৌধুরীর কাছ থেকে। নমস্কার আপনাকে, প্রণাম।
নমস্কার।
একটু বলবেন যে এই যে রহস্যটা কি, মহারাজা অগ্রসেন হসপিটাল আজকে তো কমে, অত্যন্ত কম খরচে বিভিন্ন ইনভেস্টিগেশন, ট্রিটমেন্ট, ইভেন অপারেশন করছে। সেইটা এখানে যা করছে অন্যখানে গেলে তার দ্বিগুণ তিনগুণও বিল হয়ে যাচ্ছে। রহস্যটা কি?
বাপিবাবু নমস্কার আপনাকে। আমি ঠিক রহস্যময় কোনো ব্যাপার আমরা মনে করি না। আমাদের একটা ব্যাপার যেটা আমাদের পাস্ট হিস্ট্রি আপনার সাথে একটু শেয়ার করতে চাই, যাতে আপনার দর্শকরা জানতে পারে যে মহারাজা অগ্রসেনের পারপাসটা কী ছিল। শিলিগুড়ির এক ভদ্রলোক এক জমি, নিজের 53 কাঠা জমি উনি এক সময় ডোনেট করেন। ওনার উদ্দেশ্য ছিল যে জমির উপরে একটা হাসপাতাল হোক। আর Maharaja Agrasen Research and Service Foundation একটা ট্রাস্ট ফর্ম করা হয় এই উদ্দেশ্যে নিয়ে যে ওই জমির ওপরে একটা হসপিটাল বানানো হবে, যেটা পেশেন্টদেরকে উন্নত মান চিকিৎসা একটা খুব ন্যায্য কস্টে যাতে দিতে পারে, এই আইডিওলজি নিয়ে এই হসপিটালটাকে তৈরি করা হয়।
এটা কোন সময়টা মোটামুটি?
এটা 2012-তে জমিটা অধিগ্রহণ করা হয়, 2012 থেকে প্রজেক্ট আরম্ভ হয়, 2017-তে হসপিটাল আরম্ভ হয়ে যায়, ওপিডি সার্ভিস দিয়ে আমরা আরম্ভ করি।
ওকে, রাইট, ঠিক।
আর সবচেয়ে বড় ব্যাপার, এই পুরো হসপিটালের জমি থেকে আরম্ভ করে এখানে যত ক্যাপিটাল এক্সপেন্ডিচার করা হয়েছে, কনস্ট্রাকশন রিলেটেড বলুন, মেশিনারি পত্র কেনা, এইগুলো সব আমাদের 1700 জন ট্রাস্টি প্লাস 200 জন স্পেশাল ডোনার, ওদের দানের পয়সা দিয়ে পুরো হসপিটালটাকে তৈরি করা হয়েছে।
হুম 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 রাইট
উদ্দেশ্যটা এটাই যে চিকিৎসা উন্নত মান যাতে আমরা দিতে পারি আর খুব ন্যায্য কস্টে দিতে পারি। তো আমাদের কাছাকাছি 2000 লোকের একটা শ্রদ্ধা আমাদের উপরে আছে, আর আমাদের দায়িত্ব যে আমরা তাদের এই আইডিওলজিটাকে আমরা রেসপেক্ট করি, যে আইডিওলজির জন্য ওরা এত কন্ট্রিবিউট করেছে তাদেরকে সম্মান যাতে দিতে পারি, ওটা নিয়েই আমরা কাজ করছি। নন প্রফিট মেকিং অর্গানাইজেশন হিসাবে আমরা কাজ করি, আমরা কোনো লাভের উদ্দেশ্য নিয়ে কাজ করি না। ট্রাস্টি ড্রিভেন হসপিটাল, 1700 জন ট্রাস্টি মিলে একটা বোর্ড অফ ট্রাস্টিকে ইলেক্ট করে, 35 জনের 2 বছরের একটা টেনিওর থাকে। কারোর কোনো ফাইন্যান্সিয়াল এখান থেকে ইনকাম করার কোনো ব্যাপার নেই। আর এই একটা কারণের জন্যই আমরা চিকিৎসাটা একটা ন্যায্য মূল্যতে দিতে পারছি।
রাইট। এবং এখানে দিনকে দিন ওপিডিতেও প্রচুর ভিড় বাড়ছে, ইনডোরও ভিড় বাড়ছে। কিরকম একটা রাফলি একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া পেশেন্ট আপনার এখানে আসছে?
আমাদের বাপিবাবু মাসে কাছাকাছি 6500 প্লাস ওপিডি পেশেন্ট আমরা দেখি।
অ্যাভারেজ ডেলি ফুটফলের কথা যদি বলি, অ্যাভারেজ 250 থেকে 275 পেশেন্টস আমাদের ওপিডিতে ডেলি হয়।
এটা ইনক্রিজ করছে দিনকে দিন।
এটা ইনক্রিজ করছে। আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখন প্রবলেম হচ্ছে, আমাদের কাছে ডক্টর বসানোর জন্য জায়গা শর্ট হয়ে যাচ্ছে, পেশেন্টদের বসার জায়গা নেই, আমাদের হসপিটাল এখন ফুললি অকুপাইড। আমরা দেখছি আমরা এই প্রবলেমটাকে কি করে অ্যাড্রেস করব।
কতজন ডাক্তারবাবু আছেন
আমাদের এখানে আমাদের মেডিকেল অফিসার্সদেরকে নিয়ে অ্যাপ্রক্সিমেটলি 85 জন ডক্টরস আমাদের সাথে জড়িত আছেন। তার মধ্যে স্পেশালিটি, সুপার স্পেশালিটিতে 38 থেকে 40 জন আছে, বাকি আমাদের মেডিকেল অফিসার্স।
আর বেড কতগুলো আছে?
বেড লাইসেন্সটা আমরা এখন আপাতত 120 অপারেটিং বেডস আছে আমাদের। আর আশা করছি বাই মার্চ 2026 আমরা 250 বেড, যেটা আমাদের একটা উদ্দেশ্য যে আমরা 250 বেডের হসপিটাল কমপ্লিট করব মার্চ 2025-6-এর মধ্যে আমরা আশা করছি 250 বেড কমপ্লিট করে উঠতে পারবো।
এমনি সমস্ত স্ট্রিমে যতগুলো আছে সবগুলো বিভাগেই এখন ট্রিটমেন্ট হচ্ছে, নিউরো সার্জারি থেকে শুরু করে।
স্পেশালিটি বেশিরভাগ বিভাগ আমরা কভার করছি। খুব শিগগিরই আমরা বাইপাস ওটি আগামী 6 থেকে 8 মাসের মধ্যে আমাদের উদ্দেশ্য আছে যে বাইপাস যেটা আমাদের এখানে নেই ওটা আমরা আরম্ভ করব। রেনাল ট্রান্সপ্লান্ট ফ্যাসিলিটিও আমরা চেষ্টায় আছি ওটাকেও নিয়ে আসার। তো এই সব ফ্যাসিলিটি আশা করছি মার্চ 2026-এর মধ্যে আমরা আরম্ভ করে দিতে পারবো।
হুম হুম আর ইনভেস্টিগেশনগুলো যেগুলো উন্নত মানের যে আধুনিক চিকিৎসার যে ইনভেস্টিগেশনগুলো।
আপনাকে জানাই বাপিবাবু, গত 3 বছরে আমরা আমাদের ইন্ডিয়াতে যত কোয়ালিটি সার্টিফিকেশন আছে, এনএবিএইচ প্রথম আমরা 3 বছর আগে এনএবিএইচ এন্ট্রি লেভেলের জন্য চেষ্টা করে থাকি। 2023 সালে আমরা অ্যাক্রিডেশনটা পাই। রিসেন্টলি আমরা কিউসিআই অ্যাক্রিডেশন পেয়ে গেছি, কোয়ালিটি কাউন্সিল অফ ইন্ডিয়া। আমাদের NABH complete 6th edition, 5th এডিশনের assessment just গত সপ্তাহে শেষ হলো। 9 তারিখে আমাদের এখানে অ্যাসেসাররা অ্যাসেসমেন্ট করে গেছেন। আশা করছি আমরা আগামী 2 থেকে 3 মাসের মধ্যে এনএবিএইচ 5th এডিশনের অ্যাক্রিডেশনটাও পেয়ে যাব। আমাদের ল্যাব এনএবিএল সার্টিফাইড, আমাদের মেজরিটি টেস্টগুলো এনএবিএল সার্টিফাইড আছে। কোয়ালিটির ব্যাপারে আমরা হয়তো পরিষেবা অনেক ন্যায্য রেটে দিচ্ছি, কিন্তু তার মানে আমরা কোথাও কম্প্রোমাইজ করতে চাই না। আমাদের শুধু একটা ইন্টেনশন যে আমরা উন্নত মান পরিষেবা দেব। আর কোয়ালিটি এমন একটা জিনিস যেটা আপনি এক্সেলেন্সকে যদি আমি ডিফাইন করতে চাই, আমরা বলতে পারি না যে আমরা অ্যাচিভ করে ফেলেছি, ওটা একটা journey. We will keep on pursuing, আমরা পারসু করতে থাকবো আর আমরা আমাদের চিকিৎসাকে আরও উন্নত করব। আর আমাদের নতুন বোর্ড যখন গঠন হয় তখন আমাদের কমিটমেন্ট ছিল আমরা 7-8 বছরে, বিগত 8 বছরে আমাদের চিকিৎসার কস্ট কোনো ডিপার্টমেন্টে আমরা বাড়াইনি। আমরা 8 বছর আগে যখন আমার হসপিটালটা আরম্ভ হয় তখনও যে চিকিৎসা 25-30 হাজার টাকা আমরা যেটা করে থাকতাম যে সার্জারিজগুলো, সেটা আজও আমাদের ওই রেটই আছে। মেডিকেল ইনফ্লেশন যদি আপনি দেখেন অ্যাভারেজ ডাবল ডিজিটে থাকে, 10-12%-এর মতন। Every year medical facilities cost বাড়ে। ভগবানের আশীর্বাদে 8 বছর ধরে আমরা চার্জেস বাড়াইনি, আর আশা করছি নিয়ার ফিউচারেও আমরা কোনো ইনক্রিমেন্টের কথা ভাবছি না।